ইংরেজদের বাংলো বাড়ি, লোকেটেড অ্যাট খেজুরী। প্রায় ভগ্নবশেষ। খেজুরির মধ্যে এটা অবস্থিত, প্রায় ভেঙে গেছে। এখানে ইংরেজরা থাকতো। 1947 সালে 14ই আগস্ট তারা এখানটা ত্যাগ করে। বাড়িটার বয়স কম করে 150 বছর থেকে 200 বছর।
ওই গেঁদাটা পাকা।
চলে এলাম সেকেন্ড তলায়।
ওই ও ক্যারবো।
বাড়িটা দেখলে বুঝতে পারবেন আপনারা, ইংরেজদের বাংলো বাড়ি। অমলেশ দা, বাড়িটার বয়স কেমন হবে আপনার কি মনে হচ্ছে?
কোনটা? এইদিকে বেশি যেন আছে, বড় সম্ভাবনা আছে। কি করো না,
এটা কি চুনসুড় না দাদা?
বাথরুম আছে।
এটা ভাঙ্গিয়েছে।
মারার সময় যাওয়া যাবে না, যদি ভেঙে ভেঙে পড়ে যায় ধ্যান।
এটা এটা।
এই যে সিনেমাটা মাটি
চুন সুরকি তৈরি ঢালাই।
এটাকে যখন ভেঙে দিয়েছে না।
আর কি আর হবে না নাকি?